আপনি জিপ অথবা প্রাইভেট যেটাই খুঁজেন না কেন, সব ধরনের গাড়ি একটা প্রতিষ্ঠানেই পাবেন, সেটা হচ্ছে প্যানোরামা কার্স, ঢাকা তেজগাঁওয়ে অবস্থিত এটা। তো চলুন বেশি কথাবার্তা না বাড়াই কী গাড়ি থাকছে, কেমন কন্ডিশনে, সেটা ভাইয়ের কাছ থেকে জেনে নিই। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি গাড়ি থাকবে?
আজকে দুটি গাড়ি দেখাবো, একটি RAV4, একটি এক্সিও গাড়ি ফিল্টার হাইব্রিড WXB, সবচেয়ে হাই গ্রেডের।
জি জি
আজকে যে RAV4 গাড়িটি দেখাবো এটা দিয়ে শুরু করি। এই RAV4 গাড়িটি বায়না হয়ে গেছে।
জি।
এই গাড়িটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে সেম আরেকটি গাড়ি আছে আমাদের। এই গাড়িটি ছিল 5-এর মডেল, ওটা হচ্ছে 4-এর। এটা ব্ল্যাক কালার, ওটা সিলভার কালার। এই জন্যই এই RAV4 গাড়িটি দেখায় দেওয়া হচ্ছে। আপনারা কেউ RAV4 চাইলে অবশ্যই পাবেন।
তো সিলভার কালারের উদ্দেশ্যে আমরা দেখাচ্ছি, ব্ল্যাক আপাতত নাই। তো যারা সিলভার নিতে চান তো সেটা দেখে রাখেন, এটার মতো একটা সিলভার কালার পেয়ে যাবে।
জি হ্যাঁ, এখন আমরা যে গাড়িটি দেখাবো WXB filter 2014 model, 19-এ রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
সো ভাই দেখা।
এক কথায় অসাধারণ ফ্রেশ গাড়ি, এখনও ভিতরে নতুনের গ্রান যায় নাই। জাপানি বডি কিট করা আছে, চাক্কাটা দেখেন অনেক ফ্রেশ আছে, সামনের হেডলাইট গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আবার এটা কালারটাও তো পাল কালার।
আপনি গ্লাস পাল কালার, গ্লাসটা অরিজিনাল। আপনি পাল কালার গাড়ির অনেক চাহিদা। আর WXB hybrid ফিল্টারের জন্য আমাকে অনেকে নক করছেন, আমি দিতে পারি নাই, তাদের জন্য ফিল্টার গাড়িটা আনা হয়েছে। আপনারা সবাই এখন প্যানোরামা কার্সে আসলে এই WXB filter গাড়িটি পেয়ে যাবেন।
এই গাড়িটার ওভারঅল যদি আমি বলি, পুরো বডিটা কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে।
আসেন ব্যাক সাইডটা একটু দেখায় দিই।
আর এটা কিন্তু বডি কিটটাও খুবই চমৎকার আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো।
হ্যাঁ, জাপানি বডি কিট অরিজিনাল গাড়ির সাথে।
ব্যাক সাইড এরিয়াটা কেমন হবে ভাই?
ব্যাক সাইড এরিয়া আমি তো বললাম এখনো নতুন গ্রান জানায় গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, একটা স্পয়লার আছে অরিজিনাল, সাথে ইন্টিনিয়ার আছে, ব্যাকলাইট থেকে শুরু করে। আর নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ চমৎকার গাড়ি। আইসা দেখলে আপনার এক দেখায় পছন্দ হবে, আপনি গাড়ি নেবেন অবশ্যই। এই গাড়িটি হচ্ছে 2014 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, WXB hybrid, পাল কালারের গাড়ি। এই গাড়িটি আস্কিন মূল্য হচ্ছে 16,80,000 টাকা। এই গাড়িটি দেখতে হলে প্যানোরামা কার্সে আসতে হবে। ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে। আমি একটি অনুরোধ করব, যারা গাড়িটির ভিডিওগুলি দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনার দ্বারা সবাই এই ভিডিওগুলি দেখতে পারে, সবার মাঝে ছড়িয়ে যায়।
ইনশাআল্লাহ। আমরা যে RAV4 গাড়িটার কথা বলছিলাম সিলভার কালারের, সেটার মডেল রেজিস্ট্রেশন আর দামটা যদি পসিবল হয় জানান।
ওটার মডেল হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন 8-9-এর দিকে।
জি,
ওটার হচ্ছে আস্কিন প্রাইস আপনার 14 লক্ষ সামথিং।
14 সামথিং ইনশাআল্লাহ। তো দর্শক শুনে নিলেন দুটা গাড়ির স্পেশাল ডিটেলস আমরা জেনে নিলাম। যদিও এই ব্ল্যাক গাড়িটা বিক্রি হয়ে গেছে, তবে একটা সিলভার আছে ইনশাআল্লাহ, সেটা নিতে পারেন আপনারা। তো আজকে এই পর্যন্ত ছিল প্যানোরামা কার্সের এই স্পেশাল ভিডিওটা। এরপরে আরও ভিডিও আছে চ্যানেল পেজ থেকে ইনশাআল্লাহ দেখে নেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।